কুষ্টিয়ার শহরের হরিশঙ্করপুরে পরকীয়ার জেরে স্ত্রী মেঘলা খাতুনকে কুপিয়ে হত্যা, বড় মেয়ে কুলসুম ও ছোট মেয়ে জান্নাতকে আছড়ে মেরে হত্যার চেষ্টার পর মামুন নামের এক যুবক নিজের গলা কেটে আত্মহত্যার চেষ্টা করেছে। মঙ্গলবার রাত নয়টার দিকে হরিশঙ্করপুরে মামুনের নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। মামুন পেশায় রাজমিস্ত্রি, সে হরিশঙ্করপুর এলাকার নবিউলের ছেলে।
ওর বউয়ের আগে থেকে বাইরে সম্পর্ক আছে। এই সারের দিক দুইটা মেয়ে স্বামী কাজের থেকে বাড়িতে আইছে, লুডুস নিয়ে আইছে, বিরিয়ানি নিয়ে আইছে, সব কিছু নিয়ে আইছে, সব বউ বসে রয়েছে। এখন ওদের ভিতরে কি ঝামেলা হয়েছে আমরা জানি না, আমরা পাশে ধরে কি দূরে দেখি দুইটা মেয়ে, ছোট মেয়ের কখন কেমন মারছে আমরা জানি না। মেজো মেয়ে হেলে কাইদে উঠেছে, আমার মেয়ে আবার দৌড়ে যা দেখছে যে কি ওর হলো কাকু এমা বোক মারছে আর নিজের গলায় নিজেই বটি বাঁধাই দিয়েছে।
পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, মামুনের স্ত্রী মেঘলা পরকীয়ায় লিপ্ত ছিল। বেশ কিছুদিন আগে ঢাকায় এক ছেলের সাথে চলে যায়। গত কয়েকদিন আগে মেঘলা আবার হরিশঙ্করপুরে স্বামী মামুনের বাড়িতে ফিরে আসেন। মঙ্গলবার রাতে স্বামীর সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে স্বামী মামুন প্রথমে তার স্ত্রী মেঘলাকে বটি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে এবং দুই মেয়ে কুলসুম ও জান্নাতকে আছড়ে মেরে হত্যার চেষ্টা করে। এরপর বটি দিয়ে মামুন নিজের ঘাড়ে ও গলায় কুপিয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরে স্থানীয়রা তাদের চারজনকে উদ্ধার করে কুষ্টিয়ায় দুশো পঞ্চাশ শয্যার হাসপাতালে ভর্তি করলে রাত সাড়ে এগারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় স্ত্রী মেঘলা খাতুনের মৃত্যু হয়।
যার সাথে চলে গেছে সে সে ফোন দিয়েই যাচ্ছে। দেওয়ার পর তারপর ওই মামুন দেখেছে, তা দেখি মামুন আগাগোড়াই বলতো যে আমার বাচ্চারে কারোর তাদারি হতে দেবো না, আমু মরবো, আমার বাচ্চারে নিয়েই মরবো। ও বউকে মারেছে, দুটো বাচ্চা, তিনটা বাচ্চা ওর, বড় বাচ্চাটা ওর মামুনের মা বেড়াতে গেছে, মানে মামুনের বুনি বাড়ি দেখতে গেছে, আর দুটো বাচ্চা ছিল, ও মামুনে বউকে মারেছে, দুটো বাচ্চাকেও মারেছে, ও নিজেও গলায় দড়ি নিয়েছে।
হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক রাজীব হাসান বলেন, চারজনকেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে আসেন। বাকি তিনজন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে।
তো বাচ্চার মাথায় পানি দিচ্ছে, ওরা স্বামী স্ত্রী রুমের মধ্যে পড়ে আছে, দরজা ভাঙা, গলায় ফাঁস দেওয়া রয়েছে দুইজনেরই। তারপর দুটো বাচ্চাকে পাঠাই দিছিলাম, পরে দুজনকে বের করে নিয়ে হাসপাতালে আইছে।
পরকীয়ার জেরে স্ত্রী ও দুই কন্যা শিশুকে হত্যার চেষ্টার পর নিজেও আত্মহত্যার চেষ্টা করেন মামুন। এটি একটি মর্মান্তিক ঘটনা। বিষয়টি তদন্ত করার পর বিস্তারিত জানা যাবে। Awlad Hossain, B M F television news desk.